আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি বরবটি চাষ করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। বরবটি কিংবা যে কোনো সবজি চাষ করে যদি ভালো ফলন পেতে হয় অবশ্যই উচ্চ ফলনশীল ভালো মানের একটি জাত নির্বাচন করে চাষ করতে হবে। ভালো মানের জাত নির্বাচন করে চাষ করা ছাড়া আপনি বরবটি গাছে যতই পরিচর্যা করুন না কেন কখনোই কিন্তু ভালো ফলন পাবেন না। স্ক্রিনে যে বরবটির ফলন দেখতে পারতেছেন এরকমের ফলন যদি পেতে চান অবশ্যই আমি যে জাত তিনটি আপনাদেরকে চাষ করতে বলবো এর ভিতর থেকে যে কোনো একটি জাত আপনার চাষ করতে হবে, তাহলেই পাবেন এরকমের ফলন। এই ভিডিওতে উচ্চ ফলনশীল তিনটি বরবটির জাত সম্পর্কে আপনাকে পরিচয় করিয়ে দেব, তো ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন, অনেক গুরুত্বপূর্ণ হবে ভিডিওটি। বরবটির উচ্চ ফলনশীল হাইব্রিড তিন নম্বর ভালো মানের জাত এ আর মালেক সিড কোম্পানির বান্টি জাতের বরবটি। এই বরবটি গোটা বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি বরবটির জাত। বরবটিগুলো অনেক লম্বা আকৃতির হয়, বরবটিগুলো গাঢ় সবুজ হয়, গাছে কোনো ভাইরাস হয় না। বীজ রোপণের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতর ভরপুর বরবটি হারভেস্ট শুরু করা যায়, তাই আপনারা এই জাতটি চাষ করতে পারেন। গাছের রোগবালাই পোকামাকড়ের আক্রমণ কিন্তু খুবই কম হয়ে থাকে। এই জাতটি কিন্তু আমিও চাষ করে থাকি, আপনারাও চাষ করলে করতে পারেন। দর্শক বন্ধু, একটা বিষয় আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে রাখি, আমি কিন্তু কোনো কোম্পানির প্রচার করতেছি না, জাস্ট আমি এই জাতগুলো চাষ করে ভালো ফলন পাইছি তাই আপনাদের কাছে বিষয়টি শেয়ার করতেছি। উচ্চ ফলনশীল বরবটির দুই নম্বর ভালো মানের জাত ব্র্যাকসিড কোম্পানির কেগোরনাটিকি। এই জাতটি বাংলাদেশে অনেক অনেক জনপ্রিয় একটি জাত। গাছেও পর্যাপ্ত পরিমাণে ফলন ধরে থাকে, অনেক বেশি ফলন ধরে থাকে। এখন স্ক্রিনে দেখতে পারতেছেন কত পরিমাণে বরবটি ধরে আছে। এই বরবটিগুলো কিন্তু কেগোরনাটিকি জাতের বরবটি। এটি হচ্ছে ব্র্যাকসিড কোম্পানির একটি বীজ, অনেক সুন্দর একটি বরবটির বীজ। বাংলাদেশে হাজার হাজার কোম্পানির শত শত জাত পাওয়া যায় ঠিকই, কিন্তু এরকমের ভালো মানের জাত আমি আগে পরে আর কখনো আমি পাই নাই। অনেক ধরনের বরবটির জাত আমি চাষ করেছি, এর ভিতর থেকে এই তিনটি জাতে আমি ভালো ফলন পাইছি, তাই প্রত্যেক বছর কিন্তু এই জাত তিনটি আমি চাষ করে থাকি। পাশাপাশি আরও নতুন নতুন যে জাতগুলো বের হয় সেগুলো আমি পরীক্ষামূলকভাবে চাষ করি। যদি ভালো ফলন পাই তার পরবর্তী বছরে আবার চাষ করি। এভাবে করেই আসলে চাষবাস করতে হয়, আমিও এইভাবে চাষবাস করে থাকি। কেগোরনাটিকি এই জাতের বীজ রোপণের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতর বরবটি সংগ্রহ শুরু করা যায়। জাতটি অতি আগাম, উচ্চ ফলনশীল বরবটির এক নম্বর জাত। জাতটি জানার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলটি একদম নতুন, তাই আপনাদের সাপোর্ট অত্যন্ত জরুরি। ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাছাড়া আপনি যদি একজন সবজি চাষি হয়ে থাকেন তাহলে এই সকল ভিডিওগুলো তো আপনার জন্য প্রয়োজন। যেহেতু আপনার প্রয়োজন তাহলে ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তো আপনারই ভালো। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। বরবটির এক নম্বর জাত লালতীর কোম্পানির এক হাজার সত্তর। এই জাতটি আমি অনেক বছর ধরে চাষবাস করে থাকি। এখন স্ক্রিনে দেখতে পারতেছেন কি পরিমাণে বরবটি ধরছে। আসলে বরবটি গাছে এর থেকে বেশি ভালো ফলন আর কিন্তু লাগে না। এটুকু ফলন যদি হয় তাহলেই কিন্তু চাষিরা অনেক খুশি, আমিও কিন্তু অনেক খুশি। বিশেষ করে জাতটিতে তেমন কোনো রোগবালাইয়ের কিন্তু আক্রমণ হয় না, বিশেষ করে পোকামাকড়ের আক্রমণও কিন্তু খুবই কম হয়ে থাকে। এই জাতটির আমার কাছে সবথেকে যে প্রধান বৈশিষ্ট্য সেটা হলো বীজ রোপণের পর থেকে একটানা পাঁচ থেকে ছয় মাস একটানা ফলন দিয়ে যায়। যদিও শেষের দিকের বরবটিগুলো ছোট আকৃতির হয়, ছোট আকৃতির তো হবে, এটাই স্বাভাবিক, গাছ যত বয়স হবে তত ফলগুলো ছোট আকৃতির হবে, কিন্তু লং টাইম দীর্ঘদিন একটানা ফলন দিয়ে যায়। এই জাতের আরও একটি প্রধান বৈশিষ্ট্য হলো বরবটিগুলো তো আমাদের ছড়া আকৃতিতে হয় বা বরবটির যে থৈল হয় সেখানেই তো বরবটিগুলো হয়। বরবটি ছিঁড়ার পরে বরবটির সেই একটা বরবটি ছিঁড়ার পরে তার মাথার দিকে কিন্তু আরও দুই চারটা করে বরবটির ফুল থাকে। অনেক জাতে দেখা যায় কি বরবটি তোলার পরে সেই ফুলগুলো আর বরবটি ধরে না, একটা থোকায় মাত্র দুইটি থেকে তিনটি বরবটি এভাবেই হয়ে থাকে। কিন্তু এই জাতটি বরবটি ছেঁড়ার পরে পরবর্তী মাথায় যে ফুলগুলো থাকে সেই ফুলে দেখা যায় এক সপ্তাহ পরে আবার বরবটি ধরে, সেই বরবটিগুলো ছেঁড়ার পরে আবার বরবটি ধরে, এভাবে করে বরবটি হতেই থাকে এবং লং টাইম পর্যন্ত ফলন পাওয়া যায়। বরবটিগুলো অনেক লম্বাকৃতির হয়ে থাকে, দুই ফুট পর্যন্ত কিন্তু বরবটিগুলো লম্বা হয়ে থাকে। সবশেষে কথা একটাই, এই জাতের যে বৈশিষ্ট্যগুলো আছে বৈশিষ্ট্যগুলো অসাধারণ, তাই আপনারা চাষ করতে পারেন। লালতীর কোম্পানি অনেক বড় একটি কোম্পানি, ওদের অনেকগুলো বরবটির জাতও আছে, তার ভিতর থেকে এই জাতটি সেরা। অনেক বছর ধরে চাষবাস করি, তাই আপনাদের কাছে যদি ভালো একটি জাত আপনি খুঁজে থাকেন তাহলে এই জাতটি আপনার জন্য সাজেস্ট রইল, আপনি চাষ করে দেখতে পারেন। তাছাড়া আপনাদের ওদিকে যদি আরও ভালো মানের কোনো জাত থাকে সেই জাতগুলো কি সেটা কমেন্ট বক্সে কিন্তু লিখতে পারেন, তাহলে হবে কি আমি সেই জাতগুলো চাষ করে দেখতে পারবো আসলেই জাতটা কেমন। তো এই ছিল মূল ব্যাপার। এখন আরও একটা বিষয় হলো, বরবটি চাষ করে বেশি ফলন পেতে হলে বা বরবটি চাষ করে সফল হতে হলে শুধু ভালো জাত নির্বাচন করে চাষ করলেই কিন্তু হবে না। সঠিক পরিচর্যা, কখন কি কীটনাশক দিতে হয়, কখন কি ভিটামিন স্প্রে করতে হয়, বরবটির ফুল ঝরে গেলে কি কীটনাশক স্প্রে করতে হয়, অনেক ধরনের রোগবালাই কিন্তু আক্রমণ করে থাকে। তাছাড়া কিছু কিছু পরিচর্যা আছে, সেই পরিচর্যাগুলো বরবটি গাছে করলে ফলন দুই গুণ থেকে তিন গুণ কিন্তু বেড়ে যায়। এই বিষয়গুলোও কিন্তু জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সকল সম্পর্কে, বিশেষ করে বরবটি চাষ সম্পর্কে আমি এই চ্যানেলে পার্ট বাই পার্ট ছয় থেকে ষাটটি ভিডিও একাধার আপলোড করে যাব একদিন পর একদিন। ভিডিওগুলো পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। শেষ দিকে আর একটা কথা, যেহেতু আপনি এখনও ভিডিওটি দেখতেছেন তার মানে আমার মনে হয় ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকুন। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।